আসসালামু আলাইকুম, সাজিদা স্টোরির নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আবারও চলে এলাম আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনার হ্যান্ডক্রাফটেড ড্রেস নিয়ে, যেগুলো দেখতে যেমন সুন্দর পরতে তেমনই আরাম। এই সামারে বাচ্চাদের জন্য কিংবা বড়দের জন্য আপনারা এই টাইপের ড্রেস ধামাকা অফার প্রাইসে নিয়ে নিতে পারেন। সো অফার প্রাইস শুনতে অবশ্যই আমাদের ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে। আর প্রত্যেকটা ড্রেস সামার ফ্রেন্ডলি, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। আর যেহেতু কটন ফেব্রিক ইউজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেস, তাই বুঝতেই পারছেন ড্রেসগুলো কতটা আরামদায়ক হবে। সো নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এবার ধামাকা অফারে আপনারা এক একটা ড্রেস মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সো হ্যান্ডক্রাফটেড ড্রেস এবং অনেক সুন্দর আরামদায়ক ড্রেস এত কম দামে কোথাও পাবেন না। ধামাকা অফার, কম্বো অফার জানতে হলে অবশ্যই আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে কতগুলো ডিজাইন কম্বিনেশন, যেখান থেকে আপনারা চাইলে চুজ করতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করতে হবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস সামার ফ্রেন্ডলি। আপনারা চাইলে এই ড্রেসগুলো এক থেকে পনেরো বছর বয়সী বাচ্চাদের জন্য অর্ডার করতে পারেন। অবশ্যই এগারো থেকে পনেরো বছর বয়সী বাচ্চাদের ড্রেসগুলোতে আস্তর দেওয়া থাকবে। সো আমরা আর দেরি না করে অফারে চলে যাই। আপনারা এই সব কুশি কাটার উপরে প্যানেল বসানো, নিচে কটন ফেব্রিকের ড্রেসগুলো অর্ডার করতে পারবেন এক থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য চারশো পঞ্চাশ টাকায় একটি ড্রেস। দুইটি ড্রেস কিনলে আপনারা পাবেন মাত্র আটশো টাকায়, আর তিনটি ড্রেস কিনলে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। সো বুঝতে পারছেন অনেক সুন্দর ড্রেসগুলো আর অনেক সামার ফ্রেন্ডলি ড্রেসগুলোর প্রত্যেকটা অনেক সুন্দর, বাচ্চাদেরকে পরলে অনেক সুন্দর লাগবে আর অবশ্যই আরামদায়ক, যেহেতু এটা উপরে কুশি কাটার প্যানেল বসানো আর কটন ফেব্রিক। সো ছয় থেকে দশ বছর বয়সী বাচ্চাদের একটি ড্রেস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, দুইটি ড্রেস কম্বো অফারে পেয়ে যাবেন নয়শো টাকা, আর তিনটি ড্রেস কিনলে আপনারা পেয়ে যাবেন তেরোশো টাকায়। আমি আবারও বলে দিচ্ছি, ছয় থেকে দশ বছর বয়সী বাচ্চাদের জন্য একটি ড্রেস পাঁচশো পঞ্চাশ, দুইটি ড্রেস নয়শো এবং তিনটি ড্রেস মাত্র এবং শুধুমাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এবং যারা প্রি-টিন মানে এগারো বছর বয়স থেকে পনেরো বছর বয়সী বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন, যে কোনো ডিজাইন আপনারা একটি ড্রেস কিনলে পাবেন ছয়শো পঞ্চাশ টাকায়, দুইটি ড্রেস কম্বো অফারে পেয়ে যাবেন এগারোশো টাকায় এবং তিনটি ড্রেস পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকায়। সো দেখতে পাচ্ছেন এত সুন্দর আর ইউনিক ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। আর কালার কম্বিনেশন চেঞ্জ করার অপশন আছে, আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো কালার কম্বিনেশনে ড্রেস মেক করে নিতে পারবেন। সো অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের পেজে ইনবক্স করতে হবে। এত সুন্দর আর ইউনিক ডিজাইনের ড্রেস এত কম দামে অন্য কোথাও পাবেন না। আর ডেলিভারি দিতে মিনিমাম দশ থেকে বারো দিন সময় লাগবে, কেননা এই ড্রেসগুলো অর্ডার পাওয়ার পরে আমরা মেক করে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন কত সুন্দর আর কত ইউনিক। আর যেহেতু কুশি কাটার হাতের কাজ, একটু সময় নিয়ে অর্ডার প্লেস করতে হবে। আর আমরা দিচ্ছি চায়না ভয়েল ফেব্রিক, যেগুলো খুবই আরামদায়ক, ইজিলি ওয়াশ করতে পারবেন, আর রং কষের গ্যারেন্টি তো থাকছে, কোনোভাবেই সুতো এবং কাপড়ের রং উঠবে না, এটার গ্যারেন্টি আমরা দিচ্ছি। সো যারা যারা নিজের বাচ্চার জন্য অথবা যে কোনো বাচ্চাকে গিফট করার জন্য এগুলো অর্ডার করতে চাচ্ছেন, অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার প্লেস করবেন। আমরা মা মেয়ের কম্বো ড্রেসও বানিয়ে থাকি। অ্যাডাল্ট সাইজ অর্ডার করতে হলে অবশ্যই আমাদেরকে মেজারমেন্টগুলো বলে দিতে হবে, আর সেটার প্রাইজিংটা একটু ভিন্ন হবে। অর্ডার করার প্রসেসটা আমি বলে দিচ্ছি। অর্ডার করতে হলে যে ড্রেসটি বা যে ড্রেসগুলো আপনারা চুজ করবেন ওগুলোর স্ক্রিনশট আমাদেরকে ইনবক্স করতে হবে, সেই সাথে বলে দিতে হবে বাচ্চার বয়স অথবা মেজারমেন্ট, আর সেই সাথে দিতে হবে fifty percent advance booking money. আর যারা ট্রাস্ট ইস্যুতে ভোগেন তাদের জন্য বলে রাখি, এগুলো হ্যান্ডক্রাফটেড, আমরা একবারে নতুনভাবে ড্রেসগুলো বানিয়ে দিয়ে থাকি। এগুলো আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবল থাকে না, যেহেতু সামার চলছে, আমাদের প্রত্যেকটা ড্রেস সেল আউট হয়ে যায়। আপনাদেরকে অবশ্যই অগ্রিম বুকিং মানি দিয়ে অর্ডার প্লেস করতে হবে। আমাদের পেজে নতুন হলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথে থাকতে হবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবশেষে অফারগুলো আবার বলে দিচ্ছি, এক থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য একটি ড্রেস চারশো পঞ্চাশ টাকা, দুটি ড্রেস আটশো টাকা, আর তিনটি ড্রেস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর ছয় থেকে দশ বছর বয়সী বাচ্চার জন্য একটি ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা, দুইটি ড্রেস নয়শো টাকা, তিনটি ড্রেস মাত্র তেরোশো টাকা। এগারো থেকে পনেরো বছর বয়সী বাচ্চাদের জন্য একটি ড্রেস ছয়শো টাকা, দুইটি ড্রেস এগারোশো টাকা, আর তিনটি ড্রেস অফার প্রাইসে পাচ্ছেন চোদ্দোশো টাকায়। আর যারা সেম ডিজাইনের ব্যাগ নিতে চাচ্ছেন তাদের জন্য হান্ড্রেড টাকা এক্সট্রা অ্যাড অন হবে। সো আর দেরি না করে অর্ডার করে ফেলুন, এত কম দামে এত সুন্দর ড্রেস অন্য কোথাও পাবেন না। আর এখন যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এটা আমাদের পেজে মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, আর এই ডিজাইন কম্বিনেশনটা আমরা অনেক সেল করেছি মাশাল্লাহ। সো যেহেতু হোয়াইট কালারে বাচ্চাদেরকে পরলে অনেক সুন্দর লাগে, অনেক কিউট লাগে, আর যেহেতু হোয়াইট কালারে অবশ্যই এটা গরমের জন্য আরামদায়ক একটি ড্রেস। প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। আর দেরি না করে এখনই অর্ডার প্লেস করুন।